আমাদের এই Dui Harami blogs YouTube channel ও ফেসবুক পেজের সকল সদস্যদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গাইবান্ধা আর হচ্ছে আপনার লালমনিরহাটের ঠিক মাঝামাঝি তিস্তার চরে দাঁড়িয়ে আছি আমি এই মুহূর্তে। হয়তোবা আপনাদেরকে যদি আমি দেখাই তাহলে বুঝতে পারবেন, আশপাশে কিন্তু কোনো বাড়িঘর নাই, শুধু বিস্তীর্ণ চর, তিস্তার চর। আর এখানে যতদূর চোখ যাবে শুধু এই যে কাউনের গাছ আর হচ্ছে বাদামের গাছ আপনারা দেখতে পারবেন। মূলত যদি বর্ষাকাল হয় তাহলে এখানে প্রচুর পানি থাকে, তখন হচ্ছে আপনার নদীর দূরত্ব বিশাল, অনেক দূর, আপনার হচ্ছে যেদিকে চোখ যাবে শুধু পানি আর পানি। আর এই মুহূর্তে হচ্ছে আপনার বর্ষাকাল এখন নাই, শীতকাল। এখন হচ্ছে আপনারা যেদিকে তাকাবেন শুধু নদীর চর আর হচ্ছে বাদামের গাছ, আর মাঝে মাঝে কাউনের গাছ আপনারা দেখতে পারবেন। ঠিক আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে এই যে ছোট ছোট যে গাছগুলো দেখতেছেন এটা হচ্ছে বাদামের গাছ। মূলত বাদাম হইতে প্রায় 3 মাসের মতো সময় লাগে, আর এই সময়টাতে বর্ষাকাল থাকে না, তাই এই সময়ের মাঝে কৃষকেরা তাদের হচ্ছে বাদাম বা তাদের ফসল তারা তুলে নিয়ে যাইতে পারে। আর এখন ঠিক প্রায় সন্ধ্যার আগ মুহূর্তে, তারপরে মনে হচ্ছে যে এত পরিমাণ গরম যে আপনাদেরকে বোঝাতে পারবো না, বালু থেকেই মনে হয় যে তাপ উঠতেছে। অনেক সময় আপনারা লক্ষ্য করবেন যে আমরা যখন রাস্তায় চলাচল করি পাকা রাস্তার থেকেও কিন্তু তাপ ওঠে, ঠিক সেরকম এখন আবহাওয়া একটু ঠান্ডা, কিন্তু তারপর আমাদেরকে প্রচুর গরম লাগতেছে। মূলত আমার সাথে আজকে তিনজন আসছে, যারা আমার ক্যামেরার পিছনে আমি কথা বলতেছি। এর মাঝে কিছুক্ষণ আগে মিঠু একটা ব্লগ ভিডিও তৈরি করছে। আর আমরা আমাদের এই পেজ এবং চ্যানেলে সবসময় ব্লগ ভিডিও আপলোড করব, আর আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আর হচ্ছে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে কি, এখানে হয়তোবা দূরে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন মানুষ হয়তোবা মাঝে মাঝে কিন্তু দেখা যায়, কিন্তু অনেক দূর পর পর। আমরা যদি এখান থেকে হাঁটা শুরু করি, না হলে 2 ঘন্টা হাঁটবো, তারপরেও কিন্তু কোনো বাড়িঘর আমরা দেখতে পারবো না। এমন দূরে যে মানুষের বাড়িঘর, সেখানে আবছা আবছা দেখা যাইতেছে। আর এই মানুষ বাদামের গাছে পানি দেওয়ার জন্য মাঝে মাঝে মেশিন লাগাইছে, তারা সেখান থেকে পানি দিতেছে। আর আমরা তাদের সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা বলছি। তা মূলত তাদের জীবনটা হচ্ছে এরকম, এক বছরের মধ্যে আমাদের যেমন আবাদ অনেক সময় ধান, তারপর হচ্ছে আলু, তারপর ভুট্টা, এরকম যে আমরা বছরে 3টা আবাদ পাই, তারা কিন্তু বছরে এরকম 3টা আবাদ পায় না। তারা মূলত এই চরের মানুষ যারা, তারা মূলত বাদাম চাষ করতে পারে। আর হচ্ছে মাঝে মাঝে হয়তোবা ভুট্টার গাছ থাকে, তারা ভুট্টা চাষ করে, কিন্তু অনেক সময় বেশিরভাগ সময় হচ্ছে তাদের ভুট্টার গাছগুলো পানিতে আর কি মানে হচ্ছে ভেসে যায়, সেজন্য তারা বেশিরভাগ এই বাদামটাই চাষ করে। তো মূলত আমাদের এই ব্লগ ভিডিও এতটুকুই ছিল। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের সাথে আপনারা অবশ্যই থাকবেন। ধন্যবাদ।
হাই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমাদের Dui Harami ফেসবুক পেজটি ফলো দিবেন এবং Dui Harami ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।